আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। কখনো মানুষ হয়ে, আবার কখনো ভূত হয়ে ওদের শেষ করে দেবো, পাগল করে দেবো ওদের মা, পাগল। আমার প্রতিশোধ শুরু হয়ে গেছে মা। দীপা সেনগুপ্তকে জ্বলন্ত চিতায় তোলা হবে, কেউ বাঁচাতে পারবে না ওকে, কেউ না।
আমাকে এই জীবন মৃত্যুর দোলচাল থেকে মুক্ত করুন ডাক্তারবাবু, আমাকে বাঁচান।
এ কি, আপনি এইভাবে হুট করে ভেতরে ঢুকে আসতে পারেন না। প্লিজ আপনি বাইরে যান।
আপনি আমায় বাঁচাতে গিয়েছিলেন ম্যাম, আপনি আমায়।
কিন্তু উনি নিজেই এখন আর বেঁচে নেই। আর এটা অটোপসি রুম, এখানে যে কেউ এইভাবে ঢুকতে পারেন না উইদাউট এনি পারমিশন। কি কি হলো, আপনি এইভাবে বডিতে টাচ করতে পারেন না।
কেন এত কষ্ট হচ্ছে আপনার জন্য আমার? আপনি তো কেউ হন না আমার, সবে মাত্র কদিনের আলাপ, আর আপনি এভাবে। আপনি
আমি পারছি না, পারছি না ডাক্তারবাবু, আপনার হাতটা আঁকড়ে ধরতে পারছি না। আমার আওয়াজও আপনারা কেউ শুনতে পাচ্ছেন না।
আপনি দয়া করে চুপ করে থাকবেন না ম্যাম, কথা বলুন। আমার খুব কষ্ট হচ্ছে আপনার জন্য ম্যাম, কিছু বলুন।
কি হলো, আপনি কি আমার কথা বুঝতে পারছেন না? চলুন আপনি বাইরে যা।
ইনি তো ডক্টর সূর্য সেনগুপ্ত।
আমি আমার বড় বৌমার কাছে যাব, আমি এখানে থাকবো না। আমি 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 যাবো আমার বড় বৌমার। ছাড়ো তুমি, আমি যাবো আমি আমার বড় বৌমার কাছে যাব।
বাবা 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 বাবা, তোমার শরীর খারাপ হয়ে যাবে, তুমি মাথা ঠান্ডা করো প্লিজ।
আমাকে নিয়ে চল না বড় বৌমার কাছে, আমাকে।
বাবা, আপনি এত বাড়াবাড়ি করবেন না প্লিজ। যে সব কিছুতে বাড়াবাড়ি করতে সে তো ফল পেয়েছে। এবার আপনি থামুন প্লিজ।
তুমি থামো, একটা কথা বলবে না তুমি, তুমি চুপ করো, একদম চুপ করে থাকবে। তুমি কি করে বললে এই কথা? হ্যাঁ, কি করে বললে? তোমার রক্তের সম্পর্ক না, তার সম্পর্কে তুমি এই কথা বলছো?
আমার ঘরের লোক আমার ছেলের জন্যে, আমার নাতির জন্যে প্রাণটা দিয়ে দিল, আর তার সম্পর্কে তোমার এই ধরনের মন্তব্য! বেরিয়ে যাও এখান থেকে, যাও এক্ষুনি এখান থেকে যাও।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।